আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Time Farm মাইনিং সাইটের যে Oracle of Oracle of Time নামে যে অ্যান্সার অপশনটি আছে তার যে কুইজের অ্যান্সারটি সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা প্রতিদিন যেভাবে ক্লেম করি আমরা আমাদের ক্লেমটি কমপ্লিট করে যাব। এখানে আমরা যেভাবে ক্লেম করি আমরা ক্লেম করে যাব। তারপর নিচে যে ক্লেমে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা এই ক্লেম করে যাব। আমরা প্রতিদিন তারপর এইভাবে আমরা মাইনিংটি স্টার্ট করে দেব। স্টার্ট করে দেওয়ার পর আমরা আজকে আমাদের যে আমাদের যে কুইজের অ্যান্সারটি আছে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কুইজের অ্যান্সারটি দেওয়ার জন্য এইখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে চলে যাব। আমি এখন আর্ন অপশানে ক্লিক করি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেই ওরাকল অফ টাইমের যে অ্যান্সারটি সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে দেব। এর জন্য আমরা সর্বপ্রথম ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে সেখানে আমরা ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আজকের যে কুইজের অ্যান্সারটি সেই অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের অ্যান্সারটি দেওয়ার জন্য এইখানে দেখবেন যে ডেটের যে অপশনটি আছে আমরা ডেটের অপশানে ক্লিক করব। আমি এখন এই অপশানে ক্লিক করছি। অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের সাল চিনিয়ে দেব। সাল হলো দুই হাজার বিশ, সাল হলো দুই হাজার বিশ, মাস আগস্ট, তারিখ আঠাশ। অর্থাৎ আমাদের উত্তরটি হলো আঠাশ আগস্ট দুই হাজার বিশ, আঠাশ আগস্ট দুই হাজার বিশ। এই ডেটটি চেনানোর পর আমরা এখানে সেট বাটনে ক্লিক করব। এখানে নিচে যে সেট বাটনটি আছে আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন এই সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর তারপর এইখানে আমি আবারও আপনাদের স্ক্রিনে আমি অ্যান্সারটি লিখে দিচ্ছি। আজকের অ্যান্সারটি হলো আঠাশ, উত্তরটি হলো আঠাশ আগস্ট দুই হাজার বিশ, আঠাশ আগস্ট দুই হাজার বিশ। আমি আপনাদের যে অ্যান্সারটি দেখিয়ে দিলাম, এই অ্যান্সারটি আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা এখানে দেওয়ার পর এখানে নিচে যে চেক বাটনটি আছে, চেক the date যে অপশনটি আছে, সেই চেক the date অপশনে আমরা ক্লিক করব। নিচে দেখবেন যে চেক চেক the date নামে যে অপশনটি আছে, সেই চেক the date অপশনে আমরা ক্লিক করব। আমি এখন এই চেক the date অপশনে ক্লিক করছি। চেক the date অপশনে ক্লিক করার পর দেখেন আমার উত্তরটি সঠিক আছে বিধায় এখানে আমাকে কনগ্রেচুলেশন দিয়েছে এবং এখানে যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে, এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেছি। এখন এই রিওয়ার্ডটি নেওয়ার জন্য আমার এখানে যে ক্লেম বাটনটি আছে, আমি সেই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। দেখেন এখানে ক্লেম ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমার যে এক লাখের রিওয়ার্ডটি আছে আমি সেটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এক লাখের রিওয়ার্ডটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন।